হায় হায় গো, এত পানি কোথা থেকে এলো? সাল বেয়ে পানি পড়ছে, তবে কি বাইরে ঝড় এলো? ওগো শুনছো, শুনছো, তাড়াতাড়ি ওঠো একবার।
মালতীর ডাকে মাঝরাতে সজলের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠেই সজল রাগান্বিত সুরে বলল,
কি হয়েছে? এত রাতে ডাকাডাকি করছো কেন?
ডাকছি কি আর সাধে? দেখো না, দেখো না কেমন সাল বেয়ে পানি পড়ছে। বাইরে থেকে কেমন বিদ্যুৎ চমকানোর শব্দ পাচ্ছি, মনে হচ্ছে বাইরে ঝড় এসেছে।
মালতীর কথায় সজল লাফ দিয়ে উঠে বলল,
হায় হায়, কি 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 বলছো এসব? তাহলে তো ঝড়ে আমার সব ফসল নষ্ট হয়ে যাবে। না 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 না, আমাকে এখনই একবার জমিতে যেতে হবে।
পাগল হলে নাকি? এত রাতে তুমি এই ঝড়ের ভেতরে জমিতে যাবে? না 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 না, আমি কিছুতেই তোমায় যেতে দেব না।
তাহলে যে আমার সব ফসল নষ্ট হয়ে যাবে।
দেখবে কিচ্ছু হবে না, বিধাতা নিশ্চয়ই আমাদের উপর এত নির্দয় হবেন না। কাল সকাল হলে আমিও যাবো তোমার সঙ্গে। এবার একটু ঘুমানোর চেষ্টা করো।
না গো, আমার আর ঘুম হবে না। যে ঝড় উঠেছে তাতে মনে হচ্ছে আমি আর আমার ফসল বাঁচাতে পারবো না।
এই বলে সজল নিজের মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়ল। পরদিন ভোর না হতেই সজল আর মালতী দ্রুত গেল তাদের জমিতে। টিয়াও তাদের পেছন পেছন যেতে লাগলো।
হায় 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 রে, এ আমার কি সর্বনাশ হলো রে! ঝড়ে চারিদিক তো বন্যার জলে থই থই করছে, আর আমার ফসল সেগুলো তো নষ্ট হয়ে গেছে।
ওগো, ওগো, তুমি শান্ত হও।
কি করে শান্ত হব বলো? আমি যে আমার সব পুঁজি দিয়ে এবার চাষ করেছিলাম, ভেবেছিলাম ফসল ঘরে তুলে নতুন চাল লাগাবো আর আমাদেরকে বৃষ্টিতে কষ্ট করতে হবে না, কিন্তু এই ঝড় যে আমার সব কেড়ে নিল। এবার যে বউ মেয়ে নিয়ে আমায় পথে বসতে হবে।
এই বলে সজল জোরে জোরে কাঁদতে লাগলো। তখন টিয়া বলল,
কেঁদো না বাবা, বাবা কেঁদো না, দেখবে সব ঠিক হয়ে যাবে।
না রে মা, কিচ্ছু ঠিক হবে না। আমি যে চাষবাস ছাড়া আর কিছুই পারি না। কে আমায় কাজ দেবে? ঘরে তো কোনো টাকাও নেই। জানি না কপালে আর কি আছে।
ওগো, ওগো, তুমি বাড়ি চলো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
এই বলে মালতী আর টিয়া সজলকে নিয়ে বাড়ি ফিরে গেল। এরপর থেকে তাদের জীবনে নেমে এলো ঘোর অন্ধকার। কোন রকমে পান্তা খেয়ে দিন কাটছিল তাদের।
একদিন খেতে বসে টিয়া বলল,
এ কি মা, আজ শুধু পান্তা ভাত? এটা কি খাওয়া যায় নাকি মা? একটা মরিচও কি কপালে ছুটলো না?
মারে, তুই তো জানিসই মা, সরে তোর বাবার সব ফসল নষ্ট হয়ে গিয়েছে, আর এই বৃষ্টিতে মরিচের বাজার তো আগুন। নে মা, আজকের মতো একটু কষ্ট করে খেয়ে নে।
না, আমার মরিচ চাই চাই, নইলে আমি এই ভাত খাবোই না।
লক্ষ্মী মা আমার, জেদ ধরিস না, ঘরে তো চালও তেমন নেই, এখন তোর বাবা মরিচ কোথা থেকে আনবে বল?
আমি মোটেও জেদ করছি না মা, কি এমন চেয়েছি আমি? মাত্র একটা মরিচই তো চাইলাম, আমার কপালে কি সেটাও ছুটবে না?
টিয়ার কথায় সজলের চোখে পানি চলে এলো। তাই সে টিয়াকে বলল,
মারে, আজকের মতো খামা, কি করবি বল, আমি যে তোর অভাগা বাবা। বেশ, আজ বিকেলেই আমি তোর জন্য মরিচ কিনে আনবো। নে মা, এবার তো খা।
কি সব যাতা বলছো? পাশের বাড়ির সন্ধ্যা তো বললো মরিচের কেজি নাকি এখন 200 টাকা। মেয়ের কথায় তুমিও নাচবে নাকি? ঘরের মধ্যে চাল নেই আর তুমি যাবে মরিচ আনতে? হাই টিয়া, খা খা বলছি, নইলে কিন্তু।
মালতীর কথায় টিয়া কিছুটা রেগে গিয়ে বলল,
কিন্তু কি মা, মারবে আমায়? মারো, তাও আমি বলছি মরিচ ছাড়া আমি ভাত খাবো না।
এ কথা বলেই টিয়া সেখান থেকে চলে গেল। তখন সজল মন খারাপ করে বলল,
আহারে, মেয়েটা আমার সামান্য একটা মরিচের অভাবে না খেয়ে চলে গেল। জানি না আর কতদিন মেয়েটাকে এমন কষ্ট সইতে হবে। আহ!
আরে কোথায় যাচ্ছ না খেয়ে? বসো বসো বলছি।
না গো বউ, ওই ভাত আমার গলায় নামবে না। দেখি বাজারে গিয়ে কিছু মরিচ কিনতে পারি কিনা।
এই বলে সজল বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। কিছু দূর যেতেই এক বৃদ্ধ ভিক্ষুক সজলকে দেখে বলল,
দুটো পয়সা দে বাবা, কাল বিকেল থেকে পেটে কিচ্ছু যায়নি, দুটো পয়সা দে বাবা।
ভিক্ষুক তখন সজলের কাছে টাকা চাইছিল। তখনই সজলের প্রতিবেশী জমিদার মশাই সেখানে এসে হাসতে হাসতে বলল,
<laughs> ওর নিজেরই তো এখন নুন আনতে পান্তা ফুরোয়, ও আর তোমাকে কি দেবে? কি গো সজল ভাই, আমার কথায় তুমি আবার রাগ করলে নাকি? আরে না ভাই, আমি কিছু মনে করিনি। যা হচ্ছে সবই ওই বিধাতার লিখন, তুমি আর কি বলবে বলো? আহা, তোমার গলায় কেমন অভিমানের সুর বাজছে মনে হচ্ছে। বেশ তো, কিছু লাগলে আমায় বলো কেমন? আমার তো আর কম নেই, তোমাকে কিছু দিলে আমার ফুরিয়ে যাবে না।
এ কথা বলেই জমিদার মশাই মুখ টিপে হাসতে থাকে আর সেখান থেকে চলে যায়।
তখন সজল নিজের পকেটে হাত দিয়ে 10টা টাকা বের করে ভিক্ষুককে দেয় আর বলে,
এই নাও বাবা, টাকাটা রাখো। ভেবেছিলাম এটা দিয়ে মেয়ের জন্য মরিচ কিনবো, কিন্তু এখন মনে হচ্ছে এই টাকাটা তোমার আরো বেশি দরকার।
সজলকে দেখে ভিক্ষুকের খুব মায়া হয় আর তাই সে বলে,
দুঃখ করো না বাবা, বিধাতা চাইলে সব ঠিক হয়ে যাবে। তোমার মন অনেক বড়, সব সময় এমনই থেকো।
এই বলে ভিক্ষুক তার ঝোলায় হাত দিল আর সেখান থেকে একটা মরিচ গাছ বের করে সজলের দিকে এগিয়ে দিয়ে বলল,
এই নাও বাবা, এটা রাখো, দেখবে এটা দিয়ে তোমার সকল দুঃখ দূর হয়ে যাবে। কেমন? এ কি, এ তো দেখছি একটি মরিচ গাছ। এটি তোমার ঝোলায় আসলো কি করে? ওসব তুমি বুঝবে না, যাও এটা নিয়ে বাড়ি ফিরে যাও। আর হ্যাঁ, এটা তোমার মেয়েকেই দিও।
এই বলে ভিক্ষুক উধাও হয়ে গেল।
আরে, ভিক্ষুকটা কোথায় গেল? আশ্চর্য ব্যাপার, কেবল তো এখানেই ছিল। যাকগে, আমি বরং বাড়ি ফিরে যাই। মরিচ গাছ দেখে টিয়া নিশ্চয়ই অনেক খুশি হবে।
এই বলে সজল বাড়ি ফিরে গেল।
বাবা, বাবা তুমি এসেছো? মরিচ কোথায় বাবা? আমার কিন্তু খুব খিদে পেয়েছে।
টিয়ার কথায় সজল মরিচ গাছটা টিয়ার দিকে এগিয়ে দিয়ে বলল,
আরে দাঁড়া মা, তোর জন্য একটা না অনেক মরিচ এনেছি।
এ কি বাবা, এটা তো একটা মরিচ গাছ।
হ্যাঁ রে মা, এটা তো আমি তোর জন্য এনেছি। ভাবলাম মরিচ কিনে টাকা নষ্ট না করে বরং এটি নিয়ে আসি। তুই যদি এটাতে ভালো করে যত্ন করতে পারিস তাহলে দেখবি রোজ অনেক মরিচ হবে।
সত্যি বাবা?
হ্যাঁ রে মা, যা এবার এটা লাগিয়ে ভাত খেয়ে নে দেখি।
সজলের কথায় টিয়া খুব খুশি হয়ে বলল,
আচ্ছা বাবা, আমি এক্ষুনি যাচ্ছি।
এরপরে টিয়া তাদের উঠোনে মরিচ গাছটা লাগালো আর তখনই চারপাশে এক অদ্ভুত জ্যোতি ছড়িয়ে পড়ল। সেটা দেখে টিয়া অবাক হয়ে বলল,
আরে, চারপাশটা কেমন অদ্ভুত আলোকিত হয়ে গেল। যাকে আমি বরং এটা লাগিয়ে ভাত খেয়ে নিই, আমার যে খুব খিদে পেয়েছে।
এই বলে টিয়া গাছটা লাগিয়ে ঘরে চলে গেল।
পরদিন সকাল হতেই টিয়া ঘুম থেকে উঠে নিজের মরিচ গাছটা দেখতে চলে গেল।
আরে, একদিনেই তো দেখছি আমার কাছে ফুল চলে এসেছে। যাই, বাবাকে ডেকে আনি।
টিয়া দ্রুত তার বাবা সজলকে ডেকে নিয়ে এলো। সজল মরিচ গাছের ফুল দেখে অবাক হয়ে বলল,
এ কি, মরিচ গাছে সোনালি ফুল? এমন অদ্ভুত রঙের মরিচ ফুল তো আমি এর আগে কখনো দেখিনি।
দেখবে কি করে আমার গাছটা একদম আলাদা? দেখো বাবা, আমার গাছে অনেক মরিচ হবে। দেখছো না কত ফুল এসেছে?
হ্যাঁ রে মা, ঠিকই বলেছিস। যা যা, তোর গাছে পানি দে, তবেই না ভালো মরিচ ধরবে।
সজলের কথায় টিয়া গাছে পানি দিল আর অনেক যত্নও করল। পরদিন সকালে টিয়া ঘুম থেকে উঠে বলল,
যাই তাড়াতাড়ি গিয়ে মরিচ গাছটা দেখে আসি।
এই বলে টিয়া দ্রুত উঠোনে এসে যখনই নিজের গাছের মরিচের দিকে তাকালো, সাথে সাথেই অবাক হয়ে গেল আর সে চিৎকার করে বলল,
হ্যাঁ, আমি এ কি দেখছি? এই তো দেখছি সোনার মরিচ। বাবা, ও বাবা, তাড়াতাড়ি এসো বাবা, তাড়াতাড়ি এসে দেখে যাও কি হয়েছে।
টিয়ার চিৎকার শুনে সজল ও মালতী বাইরে বেরিয়ে এলো।
কিরে মা, সকাল সকাল এমন ভাবে চেঁচাচ্ছিস কেন?
আরে বাবা, এদিকে তাকিয়ে দেখো না একবার, আমার মরিচ গাছে সোনার মরিচ হয়েছে।
টিয়ার কথায় অবাক হয়ে সজল আর মালতী যখন গাছের দিকে তাকালো, তখন তারাও অবাক হয়ে গেল।
এ কি রে মা, এ তো দেখছি সত্যিকারের সোনার মরিচ। কিন্তু এ কি করে সম্ভব?
হ্যাঁ বাবা, আমিও তো সেটাই ভাবছি।
হায় হায়, এ কি করে সম্ভব?
হায় বিধাতা, এ তুমি আমায় কোন ঘোর সংকটে ফেললে? তবে কি ওই বৃদ্ধ ভিক্ষুক কোনো সাধারণ ভিক্ষুক না? বাবা, কে তুমি? একবার অন্তত আমায় দেখা দাও বাবা।
সজল যখনই এই কথা বলে কাঁদতে লাগলো, তখনই ভিক্ষুকটি সেখানে প্রকট হলো আর বলল,
কাঁদিস না সজল, আমি কোনো সাধারণ মানুষ নই। আমি ভিক্ষুকের বেশ ধরে মানুষের পরীক্ষা নিই, আর ওই পরীক্ষায় তুই জিতে গেছিস। তোর সততায় আমি মুগ্ধ। কিন্তু তোর মেয়ে, ও জানে না কত যত্ন করে একজন চাষি সোনার ফসল ফলায়। তাই তো ও সামান্য মরিচের জন্য তোকে কথা শুনিয়েছিল। তাই তো ওকে সেটা বোঝাতেই ওর হাতেই আমি তোকে গাছটা লাগাতে বলেছিলাম। কিন্তু কিন্তু বাবা, এই মরিচ দিয়ে আমি কি করব? এগুলো তোর সততার পুরস্কার। এগুলো বিক্রি করে তুই আবারও চাষে মন দে, তবেই তোর ভালো দিন ফিরে আসবে।
কথা বলেই ভিক্ষুকটি আবার উধাও হয়ে গেল। তখন টিয়া বলল,
আমায় ক্ষমা করে দাও বাবা, না বুঝে আমি তোমায় অনেক কষ্ট দিয়েছি। তোমার দুর্দিনে সামান্য মরিচের জন্য আমি অনেক কথা শুনিয়েছি। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিন।
আচ্ছা মা, ঠিক আছে, করবে। আর শোন, তুই ক্ষমা চাস না, তোর জন্যই তো আজ আমি এই সোনার মরিচ পেয়েছি। দেখবি মা, আর আমাদের কোনো দুঃখ থাকবে না।
এই বলে সজল তার মেয়ে টিয়াকে জড়িয়ে ধরল। এভাবে সোনার মরিচ বিক্রি করে সজল ও তার পরিবারের সব অভাব দূর হয়ে গেল আর সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।